দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনার জানেন হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছে আজকে সোমবার। আর আমরা দেখছিলাম এখানে চমৎকার দুটি বাচ্চা দেখাশোনা চলছে, দেখছেন বেলাল ভাই। দেখছিলাম এখানে কোয়ালিটি ফুল বাচ্চাগুলো দেখছেন। বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আছে ভাই, অবস্থা আজকে সকাল থেকে বৃষ্টি, নয়টা পর্যন্ত বৃষ্টি হয়েছে, তারপরে আমদানি একটু কম।
কি অবস্থা ভাই? হ্যাঁ, আমদানি একটু কম, এর মাঝে কেনাকাটা চলছে।
হ্যাঁ ভাই,
এই যে জোড়াটা, জোড়াটা আমরা দেখছিলাম, জোড়াটা সুন্দর।
হ্যাঁ ভাই,
দেখি এই পাশেরটা একটু দেখান তো জোড়াটা। কত বলছেন বেলাল ভাই? কত চাই উনি?
দশ
দশ। দশ। শাহিওয়ালের বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন। কি জোড়ায়? জোড়ায় জোড়ায় কত বলছেন?
একশো দশ পঁচিশ।
কত চাইছে উনি? পঁচিশ। শাহিওয়ালের বাচ্চা পঁচিশ। শাহিওয়ালের বাচ্চা
দেবো এমন কোন দুনিয়া বেলায় বাচ্চা পুষ্পান্ন দেবো, পুষ্পান্ন হাজার ষাটের উপরে।
কত বলছেন? কত চাই উনি? ষাটের উপরে, ষাটের উপরে চাই শাহিওয়ালের বাচ্চা। আমদা। আচ্ছা বেলাল ভাই কার জন্য কিনতেছেন? ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ইনশাল্লাহ আছে ভালো।
কোথা থেকে?
জামালপুর।
জামালপুর। বেলাল ভাইকে পাইছেন কিভাবে?
ইউটিউবের মাধ্যমে।
ইউটিউবের মাধ্যমে। লোক হিসাবে কেমন উনি?
ভালো, অনেক ভালো।
ভালো। কেনাকাটা করা যাচ্ছে?
হ্যাঁ ভালো যাচ্ছে
আচ্ছা ঠিক আছে, কেনার শেষে আবারও দেখা হবে।
ইনশাল্লাহ।
আমরা দেখছিলাম এখানে দামাদামি চলছে।
দিয়ে খালি গাড়িগুলা
দেখছিলাম
ওরা সেটা সর্বনাশ।
দেখছিলাম এখানে দামাদামি চলছে, পরামর্শ চলছে।
কিন্তু ওই বাচ্চা পঁয়তাল্লিশ ওগুলা ওগুলা একান্ন করে করছে, পাঁচ হাজার টাকা কম বেশি, ছ হাজার টাকা। দেখো, ও দাও দাও
কত শেষ মাস বেলাল ভাই?
ছয়চল্লিশ।
ছয়চল্লিশ, ছয়চল্লিশ।
এলা দেখেন বাচ্চা কি আছে, এলা দেখেন।
দামাদামি চলছে।
না ভাই দাও দাও। না এটা ষাট ভাঙে বেশি না, দাতা জিনিস হয় কি নাবিরাই যাচ্ছে নি একটা আগালত থেকে। এই
শাহীওয়াল
আরে
কত বেলাল ভাই শেষ মাস?
সাতান্ন কি সাতচল্লিশ
সাতান্ন। এই যে বাচ্চা
পঞ্চান্ন করে দেবো।
কত বেলাল ভাই শেষ ম্যাচ কত?
এটা দিবে, এটা ছ হাজার টাকা নেবে
ছয় হাজার।
শেষ ম্যাচ জোড়া কত বলছেন?
জোড়া। আমি দুইটা বলছিলাম পাঁচ হাজার, এখন একটা বললাম পাঁচ হাজার।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত ভাই?
হয়েছে কয়েকটা
চলো আমি একটু দেখি গরুগুলো। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি, দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন আমরা সে তথ্যটাই দেবো। তাহলে বিলাল ভাই কয়টা হইলো টোটাল?
হয়েছে ভাই, সাতটা হয়েছে।
আচ্ছা সাতটা হয়েছে। কার জন্য সংগ্রহ? ভাই আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছেন?
ভাই ওয়ালাইকুম আসসালাম। জামালপুর।
বিলাল ভাই সন্ধান কিভাবে পেয়েছেন?
এই আপনাদের ইউটিউবের চ্যানেলের মাধ্যমে পাইছি।
আচ্ছা, লোক হিসাবে কেমন মনে হলো উনি?
না না, অনেক লোক ভালো।
আপনার কথা মতো কাজ করছে?
সরি?
আপনার কথা মতো কাজ করছে?
জি জি জি, Hundred percent.
নিরাপত্তা কেমন পাইছেন? আচ্ছা, ইউটিউব ফেসবুকে অনেকজন আছে, কেন আপনি বিলাল ভাইকে বেছে নিলেন?
লোক হিসেবে পছন্দ হয়েছে।
আচ্ছা, পছন্দ হয়েছে, আর সব মিলে পারফেক্ট।
জি জি পারবে।
আচ্ছা, আপনার মতো অন্য কেউ গোটা বাংলাদেশের বিলাল ভাইয়ের কাছে সংগ্রহ করতে পারবে?
জি জি পারবে
আচ্ছা, একটু দোয়া করে দেন বিলাল ভাইয়ের জন্য। ঠিক আছে, ওকে ওকে, ধন্যবাদ।
ইনশাআল্লাহ।
আচ্ছা বিলাল ভাই গরুগুলো একটু দেখান তো আমাদের। এই যে সেরা, তিপ্পান্ন হাজার, তিপ্পান্ন হাজার, তিপ্পান্ন হাজার।
তিপ্পান্ন হাজার। এটা এই মালটা ছাড়ে দিলে আর পুষ্পান্নতে পেলাম না হয়, ওটা ছাড়ে দিলে পুষ্পান্নতে নেবে লাগলো আপনার।
প্রথম মান না, প্রথম মান এটা, দ্বিতীয় মান এটা।
ওই পাশেরটা কত হয়েছে ভাই?
ওটা হাত পা খাড়া হবো কিন্তু আগাবো মাংস আগাম।
হ্যাঁ, এই জাতের বাচ্চাগুলো নিয়ে যেতে পারছিলাম, কিন্তু লেট হয়েছে, কপাল খারাপ আজকে।
আচ্ছা এটা কত হয়েছে?
এটা তিপ্পান্ন, এটা বান্ন,
এটা বাউান্ন। এ পাশেরটা তিপ্পান্ন, তিপ্পান্ন।
তিপ্পান্ন,
এ পাশের গির বিয়াল্লিশ, গির।
বিয়াল্লিশ, গির বিয়াল্লিশ,
এ পাশেরটা আটচল্লিশ, এ পাশেরটা
আটচল্লিশ, পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ, এ পাশেরটা
একচল্লিশ হাজার পাঁচশো, পাঁচশো।
একচল্লিশ হাজার পাঁচশো। তাহলে যাচ্ছে জামালপুর।
জামালপুর, জামালপুর।
আচ্ছা, তো এত চিপ রেটে কিভাবে পাইলেন ভাই?
ভাই সকাল থেকে বৃষ্টি।
হ্যাঁ, সকাল থেকে বৃষ্টি, এর মাঝে কেনাকাটা চললো।
হ্যাঁ, দেখে শুনে কিনলাম।
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি আবারও কেউ নিতে চায় আপনার মাধ্যমে দিতে পারবেন?
হ্যাঁ ভাই, যোগাযোগ করে আসলে পারবো।
চ্যানেল নাম্বারটা বলেন।
জিরো ওয়ান সেভেন থ্রি এইট সেভেন থ্রি ওয়ান টু ফাইভ টু.
হ্যাঁ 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 আচ্ছা, নাম্বার যত করলে হবে।
হ্যাঁ ভাই।
ঠিক আছে। তো দর্শক আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।